তন্ত্রমন্ত্র জ্যোতিষ চ্যানেলের স্বাগত। আজকের বিষয়টি হলো, আপনার যদি শনি শনি গ্রহ খুবই দুর্বল হয়ে থাকে, তার জন্য সলিউশন নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো জানেন শনির প্রকোপে পড়ে অনেক হ হ কাজ নষ্ট হয়ে যায়। তা তাই আজকে আপনাদের একটা সাজেশান হিসাবে একটি গাছের শিকড় দেখাচ্ছি, যেটি অনেকে হয়তো চেনেন কিন্তু এর কার্যকারিতা ক্ষমতা জানেন না। এই গাছটির নাম হলো শ্বেত বিড়ালা। বেড়ালা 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 গাছ দুই রকম হয়, আমাদের এদিকে সাধারণত দুই রকমই দেখা যায়, শ্বেত বেড়ালা, হলুদ বেড়ালা। তো আপনার ক্ষেত্রে হবে শ্বেত বেড়ালা নিতে হবে। শ্বেত বেড়ালা গাছের শিকড় শনিবারের দিন এক ইঞ্চি এক ইঞ্চি এক ইঞ্চি করে তিন টুকরো নিতে হবে, এক ইঞ্চি করে তিন টুকরো। এই যে এই এক কর করে তিন ইঞ্চি তিন ইঞ্চি নিয়ে শনিবারের দিন পূর্ব দিকে মুখ করে গাছটি ধারণ করার আগে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি বলে দিচ্ছি। আর এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার বন্ধু বান্ধব সবার আত্মীয় স্বজন সবার উপকার হয়। ওং গাছটি যখন বাঁধতে হবে নীল নীল সুতো দিয়ে, ওং শনি চড়াই নম, ওং শনি চড়াই নম, ওং শনি চড়াই নম, এই মন্ত্রটি সাত থেকে নবার পাঠ করে, সাতবার কিংবা নবার পাঠ করার পর কিন্তু ডান হাতে, ছেলেদের ডান হাতে, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তা আপনার বাম হস্তে ধারণ করতে হবে। এর কার্যকারিতা ক্ষমতা দেখে নিন আপনি, গ্যারান্টির সাথে বলছি, আপনার যদি উপকার না হয় তাহলে আমাকে কমেন্টে এসে যা খুশি গালাগালি দেবেন। নমস্কার। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। ধন্যবাদ।